দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে শিল্পকলা একাডেমিতে এবং আজকে এই মিজাফের অনুষ্ঠান থেকে যিনি অ্যাওয়ার্ড পেয়েছেন বিশিষ্ট গুণী কবি এবং লেখক এবং সাহিত্যিক, গীতিকার, সুরকার, গীতিকার এবং আমরা জানি যে উনি একজন মানবাধিকার নেত্রী নীলিমা আক্তার নীলা আপু। আমরা আজকে নীলিমা আক্তার নীলা আপুর কাছ থেকে ওনার এই অভিব্যক্তি জানবো এবং মানবাধিকার নিয়ে ওনার যে কাজকর্ম, যে সফলতাটুকু কতটুকু ইয়ে করতে পারছেন, মানে নারীদের নিয়ে, বিশেষ করে নারীদের নিয়ে উনি যে পরিমাণে কাজ করেছেন, শুধু বান্দরবান থেকেও সারা বাংলাদেশে উনি চেষ্টা করে যাচ্ছেন, সেই বিষয় নিয়ে ওনার সাথে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। জি আপু, আলহামদুলিল্লাহ ভালো। আপু, আজকে যে আপনি এই অ্যাওয়ার্ডটা পেলেন মিজাফের পক্ষ থেকে, আপনার কেমন লাগছে?
মিজাবে অ্যাওয়ার্ড পেয়ে তো অসম্ভব ভালো লাগছে, ভালো লাগারই কথা। আসলে ওনারা আমাকে কল করে কিছুদিন আগে জানালেন যে আমার অ্যাওয়ার্ডে প্রোগ্রাম করতে যাচ্ছি, আপনি প্রোগ্রামে আসছেন, আসলে অনেক খুশি হব। তো এত বড় একটা সারপ্রাইজ থাকবে এটা আসলে ভাবিনি আমি। তো অ্যাওয়ার্ড পেয়ে আমি অনেক খুশি, মিজাবকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আবার আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনারা আপনি যে মানবাধিকার সংস্থা, মানবাধিকার বিশেষ করে নারীদের অবতরণের জন্য যে কাজ করে যাচ্ছেন, এটার পিছনে আপনার কারণ?
আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল মানুষকে নিয়ে কিছু করবো, নারীদের নিয়ে না, মানুষকে নিয়ে কিছু করার ইচ্ছে ছিল। এখন পর্যন্ত ইচ্ছে আছে, করতেছি, আমি করে যাব। নারী পুরুষ বলে কথা না, তো সবাইকে নিয়ে কাজ করার খুব ইচ্ছে। সবাই তো মানুষ, ভালো মানুষগুলো এগিয়ে আসুক, সবাই সবার পাশে দাঁড়াক, এই চিন্তা ভাবনা নিয়ে আমার মানবাধিকার কাজ করা।
আর পাশাপাশি আপু, আপনি যে গান লিখেন কিংবা অনেক সময় গানের গীতিকার হিসেবে কবিতা নিয়েও কাজ করেন, সাহিত্যিক যেটা, তো এর বিষয়ে মানে এর পিছনে আপনার কারণ?
এর পিছনে আমি ছোটবেলা থেকে লেখালেখি করি, বিশেষ করে প্রথম লেখাটা ছিল কবিতা নিয়ে, তারপর ছড়া নিয়ে, তারপর যখন এসএসসি পাস করলাম তারপর থেকে ইচ্ছে ছিল যে আমি গান লিখবো। সবার গানের ইয়েটা খুব ভীষণ ভালো লাগে, তো কেন জানি মনে হচ্ছে যে আমি গান লেখা শুরু করি। আর আমাদের গানের সুরকার মশিউর রহমান, তারপর আমাদের গানের চলচ্চিত্র দাদা বান্দরবানের জাহাঙ্গীর ভাইয়া, আর মশিউর রহমানকে ঢাকা সবাই চেনে, উনি লেখক সুরকার। তারপর অনেক আরো আমার গান এটা আসলে আমার নিজস্ব না, তাদের
অসংখ্য ধন্যবাদ আপু। আমরা আমরা এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনি নারীদের অবদানের জন্য, নারীদের সুরক্ষা নিয়ে অবদানের জন্য এবং তাদের নারী নির্যাতনের যেটা প্রতিরোধ, যেটা বলে প্রতিরোধের ক্ষেত্রেও আপনি বিশেষ অবদান রেখেছেন। আর পাশাপাশি হচ্ছে আপনি সাহিত্যিক নিয়েও লেখালেখি করতেছেন। আপনার আরেকটা বিষয় জানতে চাবো, সেটি হচ্ছে যে আপনি কি আপনার পরিকল্পনা কি যে নারীদের নিয়ে যে এতটুকু আপনি পরিশ্রম বা কাজ করে যাচ্ছেন নারীদের পেছনে?
আমার তাদের পরিকল্পনা নারীদের নিয়ে, তারা তাদের সামনের পাশে দাঁড়াক, আসুক, কাজ করে যাক, তারা যেন করতে পারে। নারীরা যেন ছোট, যেন তারা করে থাকে।